হ্যালো ফ্রেন্ডস, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে পুডিংয়ের একটি রেসিপি শেয়ার করছি। পুডিং কিন্তু আমরা ছোট থেকে বড় সবাই ভীষণ ভালোবাসি, আর এটা বানানোও কিন্তু বেশ সহজ। তাহলে চলুন আজকের এই রেসিপিটা আমরা চটপট বানিয়ে ফেলি। caramel pudding বানানোর জন্য আমাদের কি কি ingredients লাগছে আমরা একটু দেখে নিই। এখানে আমি এই গ্লাসটার হাফ গ্লাস মতো লিকুইড দুধ নিয়েছি। এর সাথে লাগছে আমাদের হাফ কাপ চিনি। ক্যারামেল তৈরি করার জন্য এখানে 3 টেবিল স্পুন চিনি নিয়েছি। লাগছে 3টে ডিম, আর এখানে 2 থেকে 3 ড্রপ vanilla essence লাগবে। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে সামান্য একটু এলাচ গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন। পুডিংটা তৈরি করার জন্য এখানে আমি একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি, ঢাকনাওয়ালা টিফিন বক্স নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে বাটারের পরিবর্তে একটু ঘিও ব্রাশ করে নিতে পারেন, যাতে পুডিংটা তৈরি হয়ে গেলে যখন এটাকে তুলবো তখন খুব তাড়াতাড়ি এটা উঠে আসে। এর চারপাশটা একটু আমি বাটারটাকে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই স্টিলের টিফিন বক্সের পরিবর্তে চীনামাটির বা যে কোনো ধরনের বাটি, যে বাটিগুলো একটু টেম্পারেচার নিতে পারে যাতে ফেটে না যায়, এই ধরনের কিন্তু পাত্র এখানে ব্যবহার করতে পারেন। গ্যাস অন করে দিয়েছি আর একটা পাত্র বসিয়েছি আমি গ্যাসে। এখন আমি এই ক্যারামেলটাকে তৈরি করে নেব, তার জন্য চিনিটা দিয়ে দিলাম আর খুব সামান্য একটু 1 টেবিল স্পুন মতো একটু জল দিলাম। এখন আঁচটাকে একটু স্লোতে দিয়ে আমি এটাকে তৈরি করে নেব। পাত্রটাকে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি ক্যারামেলটাকে তৈরি করে নিচ্ছি। একটা ব্রাউন কালার চলে আসলে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। খুব বেশি যেন এটা ডিপ ব্রাউন কালার চলে না আসে, তাহলে কিন্তু এটা তেতো হয়ে যাবে। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, একটা ব্রাউন কালার কিন্তু এর মধ্যে চলে এসেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখন যে টিফিন বক্সের মধ্যে আমি পুডিংটা তৈরি করব তার মধ্যে এই ক্যারামেলটাকে ঢেলে দিলাম। এটা একটু ঠান্ডা হলেই একদম সুন্দরভাবে বসে যাবে।
এখন আমি গ্যাস অন করে দিয়ে কড়াইতে দুধটাকে বসিয়ে দিয়েছি। দুধের মধ্যে চিনিটা দিয়ে দিলাম। এখন এটাকে কিছুক্ষণ আমি ফুটতে দেব। খুব বেশি কিন্তু বেশিক্ষণ ধরে ফোটানোর দরকার নেই। আর একটু খেয়াল রাখতে হবে যেন দুধের মধ্যে সর না পড়ে যায়। চিনিটা খুব ভালোভাবে দুধের মধ্যে মিশিয়ে গেলেই আমি গ্যাসটা বন্ধ করে দেব। দুধটা ফুটে উঠেছে আর দুধের মধ্যে খুব ভালোভাবে কিন্তু চিনিটা মিশে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে ঠান্ডা করে নিচ্ছি। দুধটা ঠান্ডা হতে হতে আমি এখানে 3টে ডিম ফাটিয়ে নিয়েছি। এখন এই স্টিলের ব্লেন্ডারটা দিয়ে হালকা করে এটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে এই হলুদ অংশটা সাদা অংশের সাথে খুব ভালোভাবে মিশে যায়। খুব বেশি কিন্তু এটাকে বিট করার দরকার নেই। এটা মেশানো হয়ে গেছে। দুধটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে একটু vanilla essence কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি। আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এটা রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা ছাঁকনির সাহায্যে আমি একটু ছেঁকে নিচ্ছি, তাতে একটা স্মুথ পুডিং তৈরি হবে। এখন যে পাত্রে আমি পুডিংটা তৈরি করব সেই টিফিন বক্সের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। আর এই ঢাকনাটাকে বন্ধ করে দিলাম। এখন এই কড়াইয়ের মধ্যে আমি টিফিন বক্সটাকে বসিয়ে দিলাম। জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, এটা গরম জল দিচ্ছি। টিফিন বক্সটা যেন হাফ ডুবে থাকে এমনভাবে জলের পরিমাণটা দিতে হবে। গ্যাসটাকে অন করে দিলাম।
আর গ্যাসটাকে একটু স্লোতে দিয়ে আমি এটাকে 25 থেকে 30 মিনিটের জন্য ঢেকে দিলাম। 30 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি আর টিফিন বক্সে ঢাকনাটা খুলেও দেখে নেব যে এটা কতটা তৈরি হয়েছে। টিফিন বক্সে ঢাকনাটা খুলে দিয়েছি আর এই নাইফের আগাটা দিয়ে দেখে নেব এটা কতটা তৈরি হয়েছে। এর গায়ে কিন্তু কিচ্ছু লাগেনি, এটা একদম সুন্দর বেরিয়ে এসেছে, তাই কিন্তু এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন এটাকে জল থেকে আমি তুলে নিচ্ছি আর এটাকে রুম টেম্পারেচারে বেশ কিছুক্ষণ রেখে আমি এটাকে আধ ঘন্টা মতো ফ্রিজে ঢুকিয়ে দেব, তারপরে এটাকে সার্ভ করব। আধ ঘন্টা পর টিফিন বক্সটাকে আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এখন এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। একটা নাইফের সাহায্যে এই সাইডগুলোকে একটু হালকা করে করে ছাড়িয়ে নিচ্ছি, তাতে এটা উঠে আসতে সুবিধা হবে। এখন আমি একটা প্লেটের মধ্যে, যে প্লেটটার মধ্যে নামাবো সেই প্লেটটা টিফিন বক্সের ওপরে দিয়ে এটাকে উল্টিয়ে দেব। আমাদের পুডিং রেডি হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমাদের caramel pudding. আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।